আমার একজন কাছের মানুষ সে বলেছিল যে কি এমন পড়াশোনা করতেছো, তোমাকে দিয়ে কিছু হবে না, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম। ফার্স্ট টাইমে হচ্ছে আমার পাবলিকিয়ান হওয়াটা হয়ে ওঠেনি, কজ প্রপার গাইডলাইন ছিল না। ফ্যামিলি থেকেও দু একজন পার্সন বলতো, ওতে করে আমার খুব খারাপ লাগতো, বাট আমার সবচেয়ে বেশি হেল্প করছে আমার আম্মু। চোখ বন্ধ রেখে আই এডুকেশনে ভর্তি হয়ে যাও, তারপরে ইনশাল্লাহ দেখবা যে তোমরাই একদিন আমার মতো করে এসে বলবা যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড ছিলাম। আসসালামু আলাইকুম, আমি সামিয়া ইসলাম। আমি এই বছর সেকেন্ড টাইমার হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে মানবিক থেকে একশো চব্বিশতম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে দুশো একুশতম এবং ডি ইউনিটে বারোশো ছত্রিশতম। তো সেকেন্ড টাইমার হওয়াটা কিন্তু আসলে মুখে কথা নয়, এতে অনেক লং একটা প্রসেস থাকে। আর এতে করে বেশি হয় যে নিজের কনফিডেন্স লেভেলটা আপস অ্যান্ড ডাউনস হয়, এবং আরও তো মানে আশেপাশে কথা তো কানে আসেই। ফার্স্ট টাইমে হচ্ছে আমার পাবলিকিয়ান হওয়াটা হয়ে ওঠেনি, কজ প্রপার গাইডলাইন ছিল না। তো সেকেন্ড টাইমার হিসেবে যখন আমি ফার্স্ট অনলাইনেই হচ্ছে সব কিছু শুরু করছিলাম, আমি কিন্তু শুরুতে একটা অনলাইন কোর্সে ছিলাম, বাট সেখানকার সার্ভিসটা প্রপার ছিল না। দেন আমার এক ফ্রেন্ড তুর্না, ও আমাকে সাজেস্ট করলো যে আই এডুকেশনের কথা। তো পরে ভাবলাম আচ্ছা দেখা যাক, ওর মানে স্যাটিসফ্যাকশন লেভেলটা অনেক ভালো ছিল। তো পরে আমি ভাবলাম যে ওকে ঠিক আছে ভর্তি হয়ে দেখি। অ্যান্ড আমি ভর্তি হয়েছিলাম অগস্ট মাসে, আর ওখান থেকে শুরু করে একদম এই যে এপ্রিল পর্যন্ত। শুরু দিয়ে মানে শুরুটা হয়েছিল just second time optimistic batch দিয়ে, বাট ধীরে ধীরে আরও অনেক কোর্স পেয়েছিলাম বিইউপির, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ। I education একটা স্পেশাল ব্যাপার হচ্ছে আমার কখনোই এটা মনে হয়নি এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, আমার কাছে সবসময় মনে হয়েছে যেন এটা একটা অফলাইন প্ল্যাটফর্ম। আর আমার আই এডুকেশনের সবচেয়ে ফেভারিট টিচার হচ্ছে সুফিয়ান স্যার, কারণ গত বছর আমার বাংলা দ্বিতীয় পত্র আমি খুবই উইক ছিলাম, ঢাবিতে আমার বাংলায় পয়েন্ট পঁচিশের জন্য গত বছর ফেল এসেছিলো। তো এবার আলহামদুলিল্লাহ বাংলা দ্বিতীয় পত্র আমার, আমি সুফিয়ান স্যার একটা ক্লাসও বাদ দিইনি, আমি নোট করে করে পড়তাম। তো হচ্ছে তো বাংলাতে এবার আমার অনেক ভালো একটা ফলাফল ছিল। আর আমার জিকে মেন্টর হিসেবে সবচেয়ে বেশি ভালো লাগতো ফাহাদ ভাইয়াকে। ভাইয়ার ঢাবি এক্সামের আগে ম্যারাথন ক্লাসটা নিয়েছিল, সেটা একদম বেস্ট ছিল, খুবই হেল্পফুল ছিল। ফিফটি ডেজ রিভিশন নামে একটা প্ল্যান ছিল, ওইটা একদম বেস্ট ছিল। একদম মানে ভাইয়েরাই প্ল্যান করে দিয়েছিল বাংলা ইংলিশ জিকে যে এই টপিকগুলো ক্লাস করে দেন হচ্ছে এক্সাম দিতে হতো। এই জিনিসটা একদম বেস্ট ছিল, আমার খুবই হেল্প ছিল। আর ইংলিশ মহসিন স্যারের ক্লাস তো বলতেই হয় না, সেটা বেস্ট ছিল। ইংলিশে সবচেয়ে বেশি আমার কোনটা বেশি হেল্প করছে সেটা হচ্ছে ওই যে শিটের যে থার্টি ডেজ প্ল্যান, ওটা অনেক ভালো ছিল আমার। আমি একটু কনফিউশনে ছিলাম যে এখান থেকে চান্স আসবে কিনা, মানে কমন পড়বে কিনা, বাট জাহাঙ্গীরনগরে, চট্টগ্রাম, রাজশাহী, রাজশাহীতে কমন ছিল ফ্রেজ অথবা হচ্ছে ভোকাবুলারি, ওখান থেকে সত্যি কমন ছিল। এতে করে মানে তো এই বিষয়টা আমাকে খুবই পিছন দিকে পুশ করতো যে না তোমাকে কিছু একটা করতে হবে, আমাকে কিছু একটা করতে হবে, আদারওয়াইজ তার কথাটা সত্যি হবে। আমি তো চাইছিলাম না যে তার কথাটা সত্যি হোক, আমি চাইছিলাম যে আমি আমাকে প্রমাণ একটু করে দেখি। ফ্যামিলি থেকেও দু একজন পার্সন বলতো, ওতে করে আমার খুব খারাপ লাগতো, বাট আমার সবচেয়ে বেশি হেল্প করছে আমার আম্মু।
সে আমার সবসময় আমার পাশে থাকছে। ইভেন আমি যে কোর্সগুলোতে ছিলাম ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিচ্ছে আমার আম্মু, আমার আম্মু কিন্তু হাউস ওয়াইফ, বাট সে আমাকে সবসময় সাপোর্ট দিচ্ছে। আর হচ্ছে I এডুকেশনে আমার কিচ্ছু বলার নাই, এডুকেশন জাস্ট আমার একটা আবেগের জায়গা। ইভেন আমি ভাইয়াদের ক্লাসগুলো মিস করতেছি, সিরিয়াসলি আমি খুবই মিস করতেছি। আর জুনিয়ররা আছে তাদেরকে আমি বলবো ভেঙে না পড়ে, ফার্স্ট টাইমে হয়নি সমস্যা নেই, ঢাবি তো নেই, তো ঢাবি জগন্নাথ এগুলো নেই তো কিছু হয়নি, আরও বেটার বেটার অপশন আছে। তো আমি বলবো আল্লাহর রহমতে কোনো একদম চোখ বন্ধ রেখে আই এডুকেশনে ভর্তি হয়ে যাও, তারপরে ইনশাল্লাহ দেখবা যে তোমরাই একদিন আমার মতো করে এসে বলবা যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড ছিলাম আই এডুকেশনে পড়ে। অন্যের কথাই না, নিজে একবার একটু মানে একবার নিজেকে সুযোগ দিয়ে দেখো।